বাড়িতে এসে যখন ভরত সবকিছু জানতে পারলে, শুনতে পারলে, এই বাঁশি বাজায় কে, বাঁশি বাজায় কে, কে বাঁশি বাজায়, সাবধান। সবকিছু শুনে এবার কি করলেন জানি? মাকে বললেন, মা তুমি মা নও গো, যে সন্তান তোমাকে সারা জীবন মায়ের মতো নিজের আপন মা ভেবে গেল, ওই মা তার সন্তানকে বনবাসে পাঠাতে পারে, ওই মা মা নয়, অমা, ওই মা বিমাতা। মা গো তুমি গোমাতা। মা, আজ থেকে আমি তোমাকে আর মা বলে ডাকবো না, যতদিন পর্যন্ত আমার বড় ভাই, আমার দেবতার মতো বড় ভাই রামচন্দ্র তোমাকে ক্ষমা করছে না, ততদিন পর্যন্ত এই বদনে তুমি মা ডাক কোনোদিন শ্রবণ করতে পারবে। সকল প্রজাগণদের সঙ্গে নিয়ে, তিন মাকে সঙ্গে নিলে, রাজ্যের সবাইকে নিয়ে রামচন্দ্রের খুঁজে বনবাসের পথ ধরে। ধরতে ধরতে হঠাৎ করে বড় ভরত রামচন্দ্রের সন্ধান পেলে। আর যখনই সন্ধান পেলে ভরত, সন্ধান যখনই পেলে, দাদা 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 বলে যখন চিৎকার করছে, রাম বলে উঠলেন, লক্ষ্মণ রে, আমার পাগল ভাইটা চলে এসেছে। যে ভয়টা আমি পেয়েছিলাম, ভরত যখন শুনবে তার দাদা বনবাসে, ভরত আর এক মুহূর্ত দেরি করবে না, সঙ্গে সঙ্গে আবার খুঁজে চলে আসে। আছাড় খেয়ে গিয়ে পড়লেন রামচন্দ্রের চরণে, দাদা সমস্ত রাজ্যবাসী তোমার চরণে ধাবিত তোমার, আমার মা অপরাধ করেছে, জানো দাদা, তোমার সঙ্গে আমাদের পিতা মারা গিয়েছে, আমার মা অপরাধী, তোমার কাছে ক্ষমা চাইবে দাদা। দাদা তুমি রাজ্যে চলে আসো, তুমি ফিরে আসো রাজ্যে, তুমি আর বনবাসে যেও না দাদা। রামচন্দ্র বললেন, দিদি, আরে রামচন্দ্র বললেন, ভরত রে ভরত, আমার বাবাকে আমি কথা দিয়েছি, বাবা জগতে নাই, বাবার পিতৃসত্বটাকে আমাকে পালন করতেই হবে, এই পিতৃসত্বটা আমাকে পালন করতেই হবে। এই পিতৃসত্ব পালন করার জন্য আমাকে যে বনবাসে যেতেই হবে। আস্তে আস্তে আস্তে, আর যদি মারতে হয় আমি গান গাবো। ভরত বলে, দাদা গো, তুমি যদি বনবাসে যাও আমিও যাবো তোমার সঙ্গে। রামচন্দ্র বললেন, ভরত রে, আমি তোর বড় ভাই, আমি তোকে আদেশ করছি, যদি আমাকে বড় ভাই বলে জানিস, আমি তোকে আদেশ করছি, তুই রাজ্যটাকে ধরে রাখ। তুই রাজা হয়ে আমি না আসা পর্যন্ত এই রাজ্যের সকল প্রজাদেরকে তুই সুখে রাখ। দাদা, দাদা গো, দাদা, দাদা গো আমার, তুমি আমার ভাই বলে আমাকে তুমি যে দায়িত্ব দিয়েছ, আমি এক শর্তে রাখতে রাজি। আমিও বনবাসীর মতো থাকবো, কোনোদিনও তোমার সিংহাসনে আমি বসবো না। তোমার পাদুকাখানা, তোমার চরণে ও দুখানা পাদুকা আমাকে দান করো, আমি প্রত্যেকদিন সেবা পূজা করে সিংহাসনের নিচে বসে আমি রাজকার্য পরিচালনা করব। পাদুকার সঙ্গে নিয়ে ভরত রাজ্যে চলে আসলেন। আসার আগে বলে আসলেন, দাদা 14টা বৎসর পূর্ণ হবে, এক মুহূর্ত যদি তুমি দেরি করো, এক মুহূর্ত যদি তুমি দেরি করো, সঙ্গে সঙ্গে আমি প্রাণ ত্যাগ করব, তুমি সাথে সাথে চলে আসো। এইভাবে 14টা বৎসর পূর্ণ হলো। যেদিন 14 বৎসর পূর্ণ হয়েছে, রামচন্দ্র গিয়ে রাজ্যের দ্বারে গিয়ে ধাবিত মা। অযোধ্যা আনন্দে ভরে গেল। গিয়ে দেখলেন ভরত ওনার পাদুকাখানা সিংহাসনে রেখে বনবাসীর বেশ ধারণ করে মাটিতে বসে রাজকার্য পরিচালনা করে। ভরত রে, তোর ভক্তির কাছে আমি বিকিয়ে গেলাম ভাই, আমার কাছে কিছু চা, আমি তোকে বরদান দিলাম। বলে, দাদা যদি দিতে হয় দাদা, আর যদি আমার জন্ম দাও দাদা গো, তোমার বন্ধু করে আমার জন্ম দিও,
ও তোমার বন্ধু করে আমায় জন্ম দিও,
তোমার বন্ধু করে আমার জন্ম দিও।
ও তোমার বন্ধু করে জন্ম দিও।
এই নিবেদন তোমার জানাইয়া রাখি, তোমার বন্ধু করে জন্ম দিও।
নিবেদন জানাইয়া রাখিও, ঘরে বন্ধ করে জনম দিও।
তোমার এই নিবেদন জানাইয়া রাখি। ভগবান রামচন্দ্র বললেন, সবাই চায় প্রমোশন, তুমি কেন ডিমোশন চাও? তোমার ভাই বানাইলাম, তুমি কেন আরো নিচে নামতে চাও? কারণ কি? বলে দাদা গো, ওই যে বনবাসে যেদিন তুমি গিয়েছিলে, যে সময়টা তোমাকে আনতে গিয়েছিলাম, ওই সময় তুমি ভাইয়ের দোহাই দিয়ে তুমি আমাকে ফিরিয়ে দিয়েছিলে। কিন্তু যদি আমি তোমার বন্ধু হইতাম, তোমার কোনো কথা আমি শুনতাম না, তোমার হাতে ধরে তোমাকে টানতে টানতে আমি রাজ্যে নিয়ে আসতাম। তাই আর ভাই হতে চাই না, আমি যেন পরজন্মে তোমার বন্ধু হয়ে জন্ম নিতে। যে নিতাই তাই মহাপ্রভু। এদিকে ভগবানের দেওয়া কথা, শ্রী ভরত বৃন্দাবন লীলায় ভক্ত বন্ধু সুদামা হয়ে জন্ম নিয়েছিল। সবাই হাত তুলে বলল হরি বল।
হরি হরি বল।
তো সুদামা এবার কি করছে? স্ত্রীর দেওয়া শুকনো চিরা বুকের মধ্যে বেঁধে কৃষ্ণ নাম করতে করতে দ্বারকায় গিয়ে উপনীত। হরিনাম কৃষ্ণ নাম নিচ্ছেন। কৃষ্ণ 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 কৃষ্ণ, লৌহে কৃষ্ণের নাম রে, লৌহে কৃষ্ণের নাম হে, কৃষ্ণ আমার জীবন যৌবন, কৃষ্ণ আমার জীবন যৌবন, কৃষ্ণ আমার প্রাণ হে।
কৃষ্ণ আমার জীবন মরণ, কৃষ্ণ আমার প্রাণ হে।
এদিকে ভগবান অন্তর্যামী ভগবান তো অন্তর্যামী, তপ্ত রুদ্র কাটা পায়ে বিঁধে গেছে, তা নিয়ে দ্বারকার দ্বারে গিয়ে উপনীত। এ বলছে, দাঁড়ি, এ দাঁড়ি, আমার পটটা ছেড়ে দে। আজ কতদিন পরে আমার বন্ধুকে আমি দর্শন করার জন্য এসেছি, দেখার জন্য এসেছি। দ্বারকার দাঁড়িয়ে বলে, ও আমাদের রাজা, আমাদের রাজা কৃষ্ণ। আরে ভিখারি কি কখনো রাজার বন্ধু হয়? এই ভিখারি যা যা চলে যা। বলে দাঁড়িয়ে রে, একটা বার যা, অন্দর মহলে গিয়ে তোর রাজ্যে গিয়ে তোর রাজা আমার বন্ধু কৃষ্ণকে বলিস যে তার বন্ধু সুদামা এসেছে। এই কথাটা অন্তত পক্ষে একটা বার বলে আয়। ভক্তগণ, দাঁড়িয়ে কি যেন কি হলো, সঙ্গে সঙ্গে দ্বারকার ভিতরে ঢুকে প্রবেশ করে গিয়ে বলছে, মহারাজ ধীরাজ শ্রীকৃষ্ণের জয়। সঙ্গে সঙ্গে কৃষ্ণ বলে, দাঁড়ি কি সমাচার, কি খবর নিয়ে এসেছো? বলে, মহারাজ আজকাল আর দ্বারকাতে পারা যাচ্ছে না, ভিখারিদের উৎপাত এত বেড়েছে, এত ভিখারি। আজকে এক ভিখারি এসে বলছে সে নাকি আপনার বন্ধু হয়। আমার বন্ধু ভিখারি। আচ্ছা বলো তো তার নামটা কি? নাম যদি বলো আমি চিনতে পারবো। ও কি জানো কি একটা নাম বলেছে, ও মনে পড়েছে, মনে পড়েছে, সুদামা। সুদামা দাঁড়ি রে, সরে দাঁড়া রে, দাঁড়া রে দাঁড়ি, পথ থেকে সরে দাঁড়া, আমার বন্ধু সুদামা এসেছে। সুদামা, সুদামা, সুদামা রে! দৌড় দিয়ে গিয়ে সুদামাকে জড়িয়ে ধরলেন। সুদামা কৃষ্ণ কৃষ্ণ বলে চিৎকার করে উঠেছে। দুই বন্ধুর মহামিলন, আর এই মিলন লগ্নে সবাই হাত তুলে একবার ধ্বনি করুন, আর মায়ের একটা উলু ধ্বনি।
হরি হরি বল, হরি বল,
আহারে, ডাক দিলেন ভগবানের স্ত্রীগণদের, সত্যভামা, রুক্মিণী, জাম্বুবতী, সবাইকে ডেকে ডেকে বললেন, দেখে যাও কতদিন পরে আমার প্রাণের বন্ধু সুদামার আগমন, স্বর্ণপাত্র নিয়ে আসো। আমার বন্ধু কত দূর থেকে এসেছে, আমি নিজের হাতে আমার বন্ধুর চরণ ধৌত করে দেব, আমি নিজের হাতে আমার বন্ধুর চরণখানা ধৌত করে দেব। ভক্তজন, সাধুজন, আহারে, ভগবান জোর করে সুদামাকে নিজের সিংহাসনে বসিয়ে দিলে, জোর করে নিজের সিংহাসনে বসিয়ে দিলে। সুদামা বলছে, বন্ধু এ কি করছিস, এ কি করছিস? তোর সিংহাসনে বসার কি আমার যোগ্যতা আছে? কৃষ্ণ বললেন, যে বেদ বিদ্যার পণ্ডিত, যে আমার প্রাণের বন্ধু, সে কি কে সেটা বিচার করার আমি জন্য আসি নাই। আমি জানি আমার বন্ধুই এসেছে, তাই আমার বন্ধুকে আমি সিংহাসনে বসিয়েছি। স্বর্ণপাত্র এনে ভগবান এবার কি করছে? সুদামা দুই চরণ কানা নিজের হাতে জড়িয়ে ধরেছে। সুদামা বলে, বন্ধু ছাড়, কি করছিস, ছাড় ছাড়। ভগবান বললেন, সুদামা রে, আজ মনানন্দে তোর চরণ খানা সেবা করবার দে। ভগবান নিজ হাতে চরণ ধুয়াইয়া দিল।
নিজ হাতে চরণ দয়া দিল।
ভগবান নিজ হাতে চরণ ধোয়াইয়া দিল।
ভগবান নিজ হাতে চরণ চরণ দয়া দয়া দিল।
সুদামার যুগল চরণ কাছে পেয়ে নিজ হাতে চরণ ধোয়াইয়া দিল।
আরে শ্রীদামার চরণ
কাছে পেয়ে
কাছে পে নিজ হাতে চরণ দয়ে দিল।
সুদামার চরণ কাছে পেয়ে নিজ হাতে চরণ ধোয়াইয়া দিল।
সুদামা চরণ কাছে
ওরে নিজ হাতে চরণ ধোয়াইয়া দিল।
হাতে চরণ দয়ে দিল।
আহারে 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 আহারে
আরে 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 আরে
এটা গান শেষ করতে হইলে লুট দিতে হয়। আসেনি খোলাউলা, আসেনি কলা বাতাসা দিছেননি? আমরা কিন্তু শেষ পর্যায়ে আমরা লুটোর গান গাইয়া শেষ করবো। আছে আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। সবাই বলেন একবার রাধে রাধে।
রাধে।
এবার সুদামা লজ্জায় ওই যে শুকনা চিরাটা নয়ন জলে তো ভিজে গেছে, এবার চিন্তা করে এই চিরাটা আমি কেমন করে আমার বন্ধুকে দেব। রাত্রিবেলা কি হয়েছে জানেন? কৃষ্ণ যে বিছানায় ঘুমায় ওই বিছানায় সুদামাকে ঘুম পাতিয়ে এবার নিজেই পদসেবা করছে। আসতে বাজা ভাই, একটু সাউন্ড কমাও ভাই, এটা একটু একটু কমাও।
জরুর।
নিজের হাতে চরণ পদসেবা করে দিচ্ছে। যখন পদসেবা করে দিচ্ছে, সুদামা বলতে বন্ধু এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে, সারাদিন যেমন তেমন, এবার রাত্রিবেলা ঘুমিয়েছি, এখন চরণের পাশে বসে যদি আমার এইভাবে তুই করতে থাকিস, আমার কিন্তু বন্ধু ঘুম আসবে না। বলে বন্ধুরে, কতদিন পরে তোর চরণকান্তা পেয়েছি, দে না একটু সেবা করতে। আচ্ছা বন্ধু, শুনেছি বিয়ে করেছিস, আমার বৌদি আমার জন্য কিছু দেয় নাই। এই দেখুন ভগবান, ভক্ত যদি কায়মন বাক্যে কিছু চায়, ভগবান ভক্তের কাছে কেড়ে এনে খায়, নিজে কেড়ে এনে খায়। বলে আমার বৌদি, তোর বউ আমার জন্য কিছু দেয় নাই। ভগবান সুদামা সঙ্গে সঙ্গে চিরার পুতলিটা বগলবন্দি করে রেখেছে, কিছু বলতেছে না। আচ্ছা বন্ধু আয়, একটু আয়, অনেকদিন হয়, বহুদিন হয় এক বন্ধু আরেক বন্ধুকে জড়িয়ে ধরি না, তুই আমাকে একটু জড়িয়ে ধর। সাদাসিধে সুদামা সঙ্গে সঙ্গে কৃষ্ণকে ধরবে বলে যেই মুহূর্তে হাতটা প্রসারিত করেছে, সঙ্গে সঙ্গে বগলবন্দি চিরাটা মাটিতে পড়ে গেছে। দেখো দেখো, আমার সুদামা, আমার সুদামা, আমার বন্ধু, আমার বৌদি আমার জন্য দিয়েছে কত কিছু, আর সে কিনা লুকিয়ে রেখেছে।
আহা।
শুকনো চিরাটা বার করে, শুকনো চিরাটা হাতে নিয়ে ভগবান আনন্দে আত্মফেরা। আহারে, আহা আহা, দেখো দেখো, আমার বন্ধু, আমার বন্ধুর বউ, আমার বৌদি। না না সম্ভব না, আমি আগেই বলেছি। তো ভক্তগণ, সাধুজন,
তো আজকে দেখুন সুদামা আস্তে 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 সবাই হাত তুলে বলুন হরিবল। তো আজকে সুদামা বলে, বন্ধুরে, এই চিরা আমি লুকিয়ে রেখেছিলাম, কেন জানিস রে বন্ধু? আমি আসার পথে তোর বৌদি এই চিরাটা ভিক্ষা করে তোকে এনে দিয়েছে। হ্যাঁ, এখন আসার পথে আমার নয়ন জলে কাঁদতে কাঁদতে চিরাটা ভিজে গেছে, আমি ওই ভিজা চিরা তোরে কেমন করে সেবা দিব বল? হা, আমি আমার নয়নের জলে চিরা ভিজে গেল। ভগবান আনন্দে আত্মহারা হয়ে বলছেন সুদামারে, দেখ দেখ আমার বৌদির কত কত বুদ্ধি, এতদিন হয় এই রাজ্যে ভালো মন্দ খেতে খেতে আমার রুচির অবসাদ হয়ে গেছে, রুচির পরিবর্তন করার জন্য আমার বৌদি আমার জন্য চিরা দিয়ে দিয়েছে। এক মুষ্টি চিরা যেই মুহূর্তে বদনে দিয়েছে, বলছে আহারে আহা, এত সুস্বাদু খাবার। যখনই আরেক মুষ্টি বদনে দিতে যাবে, সত্যভামা, রুক্মিণী, জাম্বুবতী স্ত্রীগণ কৃষ্ণের হাতে ধরেছে, স্বামী, এক মুষ্টি চিরা আপনি বদনে নেওয়া মাত্র লক্ষ্মী সমর্পিত হয়ে গেছে, এবার যদি আরেক মুষ্টি চিরা আপনি সেবা করেন তাহলে আমাদেরকেও সমর্পণ করা হয়ে যাবে। তার চেয়ে বরং প্রসাদটা আমাদেরকে দিন, আমরা প্রসাদ রূপে আমরা সেবা করি, এই কৃপাটুকু আপনি করেন। সঙ্গে সঙ্গে বাকিরা সবাই মিলে সেই প্রসাদটা নিজে সেবা করলেন। এইভাবে দিন যায় রাত্র যায়, এমন করতে করতে কয়েকদিন চলে গেল। কৃষ্ণ চলে যাবে, হ্যাঁ সুদামা চলে যাবে। বন্ধু অনেক দিন তো হয়, এবার তো যেতেই হবে। ভগবান পারতেন সুদামাকে কিছু রত্ন অলঙ্কার দিয়ে দিতে, চিন্তা করলেন না, এইভাবে যদি আমার বন্ধু গরিব জেনে তাকে রত্ন অলঙ্কার আমি দেই, আমার বন্ধুকে অপমান করা হয়। তাই ভগবান কি করলেন, বিশ্বকর্মাকে আদেশ করলেন, বিশ্বকর্মা যাও, বিশ্বকর্মা রাজমহল তৈরি করে দাও। আর লক্ষ্মীকে বললেন, লক্ষ্মী আমার সুদামাকে ধন সম্পত্তি এমন দাও, এই পরগনার তুমি রাজা বানিয়ে দাও।
সুদামার যে বাড়িটা, যে রাজ্যটা নির্মাণ হয়েছিল, ওই নির্মাণ করা রাজ্যটা স্বয়ং বিশ্বকর্মা নিজের হাতে নির্মাণ করেছিলেন।
হরি হরি বল।
এদিকে লক্ষ্মী সুদামাকে পরগনা রাজা ঘোষণা বানিয়ে দিলেন। সুদামা বাড়িতে এসে নিজের বাড়ি চিনতে পারছে না। এদিকে স্ত্রী বাহির হয়ে বললেন, স্বামী, সব তোমার বন্ধুর ছলনা, বিশ্বকর্মাকে পাঠিয়ে রাজমহল বাড়ি বানিয়ে দিলেন, আর স্বয়ং লক্ষ্মী এসে তোমাকে পরগনার রাজা বানিয়ে দিয়েছেন। আহারে ভক্তগণ, এই হলো ভগবান। ভক্ত সুদামার ভক্তি আর ভগবানের ভক্তের প্রতি, বন্ধুর প্রতি ভালোবাসা। সেই সুদামা কলিযুগে আমার মহাপ্রভুর পার্ষদ সুন্দরানন্দ হয়ে এই বাংলাদেশের যশোর জেলায় এসে জন্মগ্রহণ করেছিলেন। সুন্দরানন্দ নবদ্বীপে গিয়ে আবার মহাপ্রভুর সাথে মিলিত হলো। জয় রাধে গোবিন্দ বলে জয়ের ধ্বনি দিল,
জয় রাধে গোবিন্দ বলে জয়ের ধ্বনি দিল।
রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল।
ওরে রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো।
ওরে ভক্ত আর ভগবানের মিলন হইল, হরি বল।
ভগবানের মিলন হইল।
জয় রাধে রাধা গোবিন্দ বলো,
রাধে রাধা গোবিন্দ বল জয়।
রাধে রাধা গোবিন্দ বলো,
রাধে রাধা গোবিন্দ বল জয়।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে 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 জয়।